আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগত। আজ আমি তোমাদের নিজে করি ষোলো দশমিক দুইয়ের, নিজে করি ষোলো দশমিক তিনের এবং কষে দেখি ষোলো দশমিক দুইয়ের অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের প্রথমে নিজে করে ষোলো দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো এক নম্বরের অঙ্ক, এক নম্বর লিখে নিলাম। দেখো এগুলো প্রশ্ন কীভাবে করতে হয়, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে আছে সিক্স মাইনাস সিক্স মাইনাস তারপর প্লাস টু সমান একটি ফাঁকা বাক্স আছে। দেখো এই জায়গায় কি বসবে, দেখো এখানে মাইনাস সিক্স আছে আর এখানে আছে দেখো প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে, তো মাইনাস সিক্স এখানে সমান দিয়ে ধরো করছি আমি মাইনাস সিক্স আর প্লাস মাইনাসে মাইনাস টু। এখন দেখো এই মাইনাস সিক্স আর মাইনাস টু মানে মাইনাস মাইনাস যোগ করতে হয়, তো এখানে হয়েছে তোমার মাইনাস এইট হয়ে যাচ্ছে, এখানে বোঝা যাবে মাইনাস এইট। বুঝতে পারলে? এভাবে করতে হবে। দুই নম্বর, এবার দেখো মাইনাস বারো মাইনাস যোগ বারো সমান একটি ফাঁকা বাক্স। এবার তো এটা কীভাবে করবো, বাইরে প্লাস আছে, প্লাস মাইনাসে গুণ করলে বারো হয় আর মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস হয়, আর বারো বসে যাবে। আর দেখো দুটো যোগ করতে হবে, মাইনাস মাইনাস যোগ করতে হয়, মাইনাস বারো বারো চব্বিশ, এখানে মাইনাস চব্বিশ বসবে। এবার দেখো তিন নম্বর, প্লাস এগারো মাইনাস প্লাস তিন সমান একটি ফাঁকা বাক্স। এটা হবে প্লাস প্লাসে প্লাস এগারো মাইনাস প্লাসে হয়েছে মাইনাস তিন। এবার দেখো এটা বড় এটা ছোট, আর প্লাস মাইনাসে বিয়োগ করতে হয়, তো বড় চিহ্ন বসবে, আর এগারো থেকে তিন বাদ তো তোমার হয়ে যাবে আট। কিন্তু দেখো প্রথমে কিন্তু প্লাস বসালে চলে না বসালে চলে, এটা হলো আট, আট, এটা হলো সুন্দর হবে। এরপর দেখো চার নম্বর প্রশ্নটিকে নেব, মাইনাস সাত মাইনাস প্লাস আট সমান একটি ফাঁকা বাক্স। প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস সাত, মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস আট। এখন দেখো মাইনাস মাইনাস যোগ করতে হয়, মাইনাস চিহ্ন বসবে, আর সাত আর আটে হচ্ছে পনেরো, যেটা বড় সেটা চিহ্ন বসে, তোমরা মনে রাখবে যোগ বিয়োগের ক্ষেত্রে। তো মাইনাস পনেরো পেলাম। এবার দেখো পাঁচ নম্বর প্রশ্নটাকে নেব, প্লাস কুড়ি মাইনাস মাইনাস সাত সমান একটি ফাঁকা বাক্স।
সমান প্লাস প্লাসে গুণ করলে প্লাস কুড়ি, এদিকে প্লাস বসালে চলে না বসালেও চলে, মাইনাস মাইনাসে হচ্ছে প্লাস সাত, গুণ করে কিন্তু গুণে গুণ করলে কিন্তু চিহ্ন চেঞ্জ হয়ে যেতে পারে, ঠিক আছে। এবার দেখো যোগ করতে হবে, দুটোই যোগ চিহ্ন আছে সেজন্য, তো কুড়ি আর সাথে হচ্ছে সাতাশ, এখানে সাতাশ বসিয়ে দিলাম। এবার দেখো ছয় নম্বর প্রশ্নটুকু নেব, মাইনাস আঠারো মাইনাস মাইনাস আট সমান ফাঁকা একটি বাক্স। দেখো মাইনাস আঠারো প্লাস মাইনাস মাইনাস আঠারো মাইনাস মাইনাসে প্লাস আট, আর এখানে দেখো মাইনাস প্লাসে কী করতে হবে, মাইনাস প্লাসে বিয়োগ করতে হয়। তো এটা দেখো মাইনাসটা বড়, আঠারোটা বড়, সেটা মাইনাস বসবে, আঠারোতে কাট বাদ দিলে হবে দশ, মাইনাস দশ। এবার দেখো সাত নম্বর প্রশ্নটাকে নেব, মাইনাস নয় মাইনাস মাইনাস নয় একটি ফাঁকা বাক্স, মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস নয়, মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস নয়। এবার দেখো মাইনাস প্লাসে বিয়োগ করতে হয়, তো দেখো বিয়োগ করলে হবে শূন্য, এখানে হচ্ছে শূন্য। এবার দেখো আট নম্বর প্রশ্নটাকে নেব, প্লাস তেরো মাইনাস মাইনাস সাত সমান একটি ফাঁকা বাক্স, প্লাস প্লাসে গুণ করলে প্লাস তেরো, প্লাস বসার জন্য না বসালে চলে, মাইনাস মাইনাসে প্লাস সাত। এবার দেখো যোগ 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 করতে হয়, মানে প্লাস প্লাস যোগ করতে হয়, তেরো আর সাথে হচ্ছে কুড়ি, তো এখানে কুড়ি বসে যাবে। এটি অঙ্ক সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো নিজে করি ষোলো দশমিক তিনের অঙ্ক। দেখো নিজে করি ষোলো দশমিক তিনে কী করতে বলা হয়েছে, বলা হয়েছে সঠিক বিবৃতির পাশে টিক চিহ্ন এবং ভুল হলে গুণ চিহ্ন দিক, মানে যেগুলো হবে ঠিক সেগুলো টিক চিহ্ন দিতে হবে, আর যেগুলো ভুল সেগুলোতে গুণ চিহ্ন দিতে হবে। আমি দেখো প্রতিটি অঙ্ক সুন্দরভাবে তোমাদের বোঝাচ্ছি কোনগুলো ঠিক হবে আর কোনগুলো ভুল হবে, তোমরা মন দিয়ে বোঝো। আমি লিখে নিয়েছি নিজে করি ষোলো দশমিক তিনের অঙ্ক। এবার দেখো সম্পূর্ণ অঙ্ক লিখে নিয়েছি, একটা একটা করে বোঝাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। এক নম্বর বলা হয়েছে ধনাত্মক পূর্ণ সংখ্যার সংখ্যা নির্দিষ্ট। ধনাত্মক মানে যোগওয়ালা সংখ্যাগুলো, যোগওয়ালা সংখ্যাগুলো সংখ্যা কি নির্দিষ্ট? কোনো সময় না, অনেকগুলো সংখ্যা হতে পারে, সংখ্যার শেষ নেই। যোগওয়ালা সংখ্যা দুই তিন চার এক দুই তিন চার পাঁচ ছয় সাত যত দিতে পারো ধনাত্মক সংখ্যা পেয়ে যাবে। তো এটা হয়ে যাবে তোমার ভুল, এখানে আমি গুণ চিহ্ন দিয়ে দেবো।
এবার দেখো যে পাঁচ দশমিক তিন একটি স্বাভাবিক সংখ্যা, পাঁচ দশমিক তিন একটি স্বাভাবিক সংখ্যা, অবশ্যই এটি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা সবগুলো এক দুই তিন চারগুলো আর দশমিকেরগুলো স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। এটা এখানে টিক চিহ্ন দিয়ে দেবো। এবার দেখো মাইনাস দুই দশমিক এক একটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। দেখো এটা কিন্তু ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক সংখ্যা হচ্ছে কিন্তু পূর্ণ সংখ্যা হচ্ছে না, এটা দশমিক সংখ্যা হচ্ছে। পূর্ণ সংখ্যা তখনই হতো যদি দশমিক থাকতো না, তবে কিন্তু এটা পূর্ণ সংখ্যা হতো। তো এটা হচ্ছে ভুল। এবার দেখো চার নম্বর, সবচেয়ে বড় পূর্ণ সংখ্যার অস্তিত্ব নেই। অবশ্যই আছে, কিন্তু এখানে বলেছে নেই, তো এটা হয় তোমার ভুল। এখানে আমি গুণ চিহ্ন দিয়ে দিলাম। এরপরে দেখো কষে দেখি ষোলো দশমিক দুই অঙ্ক তোমাদের শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। দেখো প্রশ্ন বলা হয়েছে বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করে বিয়োগ করি। এই অঙ্ক কীভাবে বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করতে হয় আমি তোমাদের করে দেখাচ্ছি সুন্দরভাবে, তোমরা মন দিয়ে বোঝো। দেখো প্রথমে এক দাগ দিয়ে এক নম্বর অঙ্কটুকু নিচ্ছি, প্লাস চোদ্দো মাইনাস প্লাস ষোলো। তোমরা মন দিয়ে বুঝবে তবে কিন্তু বুঝতে পারবে। দেখো কীভাবে করছি, যেটা সংখ্যা এখানে থাকবে সেটা বসিয়ে নেব, প্লাস চোদ্দো। এবার দেখো বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করতে হবে। এখানে কি আছে, মাইনাস আছে। তোমাকে দেখো এই সংখ্যাটা দেখতে হবে, এই যেই সংখ্যা থাকবে সেই সংখ্যাটার বিপরীত সংখ্যা কিন্তু যোগ করতে হবে। মানে চোদ্দোর সাথে ষোলোর এই প্লাস ষোলোর বিপরীত সংখ্যা যোগ করতে হবে, যোগ করতে হবে, যোগ চিহ্ন দিতে হবে, যোগ চিহ্ন দিতে হবে। আর এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার বিপরীত সংখ্যা বসাবে। এখানে হলো মাইনাস ষোলো। বোঝা গেল? পরে অঙ্কগুলো বোঝাবো আরও, তোমরা মন দিয়ে বুঝবে, ঠিক বুঝতে পেরে যাবে। দেখো এখন হচ্ছে প্লাস প্লাসে প্লাস চোদ্দো, বাইরে প্লাস বসালে চলে না বসালে চলে, প্লাস মাইনাসে মাইনাস ষোলো। এখন দেখো বড় হচ্ছে এটা, তো মাইনাস ষোলো থেকে চোদ্দো বাদ দিতে হবে, যে যেটা বড় সেটা চিহ্ন বসে, তো মাইনাস বসবে, আর ষোলো থেকে চোদ্দো বাদ দিলে হবে তোমার দুই। এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এবার দেখো দুই নম্বর প্রশ্নটুকু নেব, প্লাস পঁচিশ মাইনাস তারপরে প্লাস একুশ আছে। তো দেখো প্লাস পঁচিশ বসিয়ে নেব, যোগ করতে হবেই, যোগ চিহ্ন দেবো, আর যেখানে এখানে যে সংখ্যাটা থাকবে সেটা সংখ্যার বিপরীত সংখ্যা বসাতে হবে। প্লাস একুশ আছে তো মাইনাস একুশ বসাতে হবে, বুঝতে পারলে? তো প্লাস প্লাসে প্লাস পঁচিশ, প্লাস বসালে চলে না বসালে চলে, প্লাস মাইনাস মাইনাস একুশ। তো পঁচিশ থেকে একুশ বাদ দিলে কত হয় চার, তো বড় হচ্ছে প্লাস বেলাটা, তো এখানে চার বসবে, প্লাস প্লাস বসালে চলে না বসালে চলে। এবার দেখো তিন নম্বর, প্রশ্নটাকে নেব প্লাস চৌত্রিশ মাইনাস মাইনাস উনিশ, প্লাস চৌত্রিশ বসিয়ে নেব, যোগ করতে হবে, যোগ চিহ্ন দিব। এবার দেখো মাইনাস এখানে উনিশ আছে, তো এখানে বসাতে হতো আমাকে প্লাস উনিশ বসাতে হবে, প্লাস উনিশ। এবার দেখো প্লাস প্লাসে প্লাস চৌত্রিশ আর প্লাস প্লাসে গুণ করলে প্লাস উনিশ, আর দেখো দুটি এখন যোগ আছে, তো চৌত্রিশ আর উনিশ যোগ করলে তোমার হবে তিপ্পান্ন। এবার দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব মাইনাস পনেরো মাইনাস মাইনাস সাতাশ। এবার দেখো কী করছি, এটা বসে যাবে, তারপরে দেখো এখানে প্লাস বসবেই, আর এখানে দেখো মাইনাস সাতাশ আছে, তো প্লাস সাতাশ বসাতে হবে, প্লাস সাতাশ। এখন দেখো মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস পনেরো আর প্লাস প্লাসে গুণ করলে প্লাস সাতাশ। এখন প্লাস মাইনাসে বিয়োগ করতে হবে, তো বড় কোনটা, বড় হচ্ছে এটা, এটা থেকে এটা বাদ দিতে হবে, তো সাতাশ থেকে পনেরো বাদ দিলে হবে তোমার বারো। এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব মাইনাস পঁচিশ মাইনাস প্লাস তেরো। এখন দেখো মাইনাস পঁচিশটা বসবে এখানে, এখানে প্লাস চিহ্ন বসবেই। এবার দেখো এখানে আছে প্লাস তেরো, তো মাইনাস তেরো বসবে, ঠিক আছে। এবার দেখো মাইনাস প্লাস হচ্ছে মাইনাস পঁচিশ, মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস তেরো। এখন দেখো দুটোই কিন্তু বিয়োগ করা, তো বিয়োগ করতে যোগ করতে হবে, বিয়োগ বিয়োগ তাহলে যোগ করতে হয়, তো পঁচিশ আর তেরো হচ্ছে আঠাশ, মাইনাস চিহ্ন বসবে আঠাশ, আটত্রিশ হবে এটা। এবার দেখো ছয় নম্বর প্রশ্নটুকু নেব মাইনাস ষোলো মাইনাস মাইনাস দশ মাইনাস দশ। এবার দেখো মাইনাস ষোলোটা এখানে বসে যাবে, মাইনাস আছে প্লাস বসবেই, আর মাইনাস দশ আছে তো প্লাস দশ বসবে, প্লাস দশ। এবার দেখো মাইনাস প্লাস মাইনাস মাইনাস ষোলো প্লাস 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 দশ। এখন দেখো প্লাস মাইনাসে বিয়োগ করতে হবে, তো বড় হচ্ছে এটা, তো বিয়োগ চিহ্ন বসবে, ষোলো থেকে দশ বাদ দিলে ছয়, এটা হলে সুন্দর হবে। এরপরে দেখো সাত নম্বর, সাত নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব প্লাস একত্রিশ মাইনাস মাইনাস বারো। এবার দেখো প্লাস একত্রিশ এখানে বসে যাবে, মাইনাস আছে প্লাস বসবেই, এখানে মাইনাস আছে তো প্লাস বারো বসবে। এবার দেখো প্লাস প্লাস প্লাসে প্লাস একত্রিশ হয়, এদিকে প্লাস বসে চলে না বসলে চলে, প্লাস প্লাস গুণ করলে প্লাস বারো, আর দুটি যোগ আছে, যোগ যোগ তাহলে যোগ করতে হয়, তো একত্রিশ আর বারো হচ্ছে দুই আর একে তিন আর তিন আর একে চার, তেতাল্লিশ। এটাও সুন্দরভাবে তোমাদের শিখিয়ে দিলাম। এরপরে দেখো আট নম্বর, আট নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব, মাইনাস একত্রিশ মাইনাস মাইনাস পঁয়তাল্লিশ, মাইনাস একত্রিশ এখানে থাকবে, মাইনাস আছে প্লাস বসবে, এখানে মাইনাস পঁয়তাল্লিশ আছে তো প্লাস পঁয়তাল্লিশ বসবে। এবার দেখো প্লাস মাইনাস মাইনাস একত্রিশ, প্লাস প্লাসে প্লাস পঁয়তাল্লিশ। এবার দেখো বিয়োগ আর যোগ আছে না, প্লাস মাইনাসে বিয়োগ করতে হয়, তো পঁয়তাল্লিশ থেকে একত্রিশ বাদ দিতে হবে, কত হচ্ছে পাঁচ থেকে এক বাদ চার, আর চার থেকে তিন বাদ এক, চোদ্দো হচ্ছে। এটা বড় তো প্লাস বারোটা বসলো, ঠিক আছে, প্লাস চিহ্ন বসলো, প্লাস চিহ্ন দিয়ে বসলে চলে না বসলে চলে। এবার দেখো নয় নম্বর, নয় নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব মাইনাস একুশ মাইনাস প্লাস একুশ। এখন দেখো মাইনাস একুশ বসিয়ে দিলাম, মাইনাস আছে প্লাস বসবে, এখানে প্লাস একুশ আছে তো মাইনাস একুশ বসবে, মাইনাস একুশ, বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করছি, প্লাস মাইনাসে গুণ করে মাইনাস একুশ, প্লাস মাইনাসে গুণ করে মাইনাস একুশ। এখন দেখো বিয়োগ বিয়োগ তাহলে যোগ করতে হবে, মানে মাইনাস মাইনাস যোগ, তো মাইনাস চিহ্ন বসবে, আর একুশ একুশ যোগ করলে হবে এক এক দুই আর দুই দুই চার। এটাও তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর অঙ্কগুলো, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, দেখো প্রশ্ন বলা হয়েছে ফাঁকা ঘরের ঠিক মতো বৃহত্তর ক্ষুদ্রতর বা সমান চিহ্ন বসায়। আমি সুন্দরভাবে শিখেছি তোমাদের, দেখো অবশ্যই বুঝতে পারবে, মন দিয়ে বোঝো। প্রথমে অঙ্কটুকু নেব, এ দাগ দিয়ে প্লাস তেরো প্লাস মাইনাস এইট, এটি ফাঁকা বাক্স, আর এখানে হবে প্লাস তিন মাইনাস মাইনাস দুই। দেখো কীভাবে করছি, এভাবে করতে পারি বা দিয়ে করতে পারি। তো এখন দেখো বন্ধনী উঠিয়ে নেবো, প্লাস প্লাসে প্লাস তেরো, প্লাস বসালে চলে না বসালে চলে, প্লাস মাইনাস মাইনাস আট, এখানে আমি ফাঁকা ঘরটা রাখবো, আর প্লাস প্লাসে প্লাস তিন, আর মাইনাস মাইনাসে হচ্ছে প্লাস দুই, বা দিয়ে করবো, এদিকে প্লাস বসালে চলে না বসালে চলে। তো দেখো তেরো থেকে আট বাদ দিতে হবে, মানে প্লাস মাইনাস বিয়োগ করতে হয়, কত হচ্ছে পাঁচ হচ্ছে, আর এখানে ফাঁকা ঘরটা থাকবে, আর এখানে দেখো প্লাস প্লাসে যোগ করতে হয়, তো এখানেও পাঁচ হচ্ছে। এখন কী হচ্ছে দুদিকে কিন্তু সমান হচ্ছে, এখানে সমান চিহ্নটা বসবে। অতএব এটা টুকে নিতে পারি, প্লাস তেরো যোগ মাইনাস এইট ফাঁকা ঘর, এখানে সমান চিহ্ন বসবে, আর প্লাস তিন আর মাইনাস মাইনাস টু, বুঝতে পারলে? এবার দেখো বি নম্বর, বি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব, বারো বিয়োগ বিয়োগ দশ ফাঁকা ঘর বিয়োগ নয় যোগ যোগ তিন। কীভাবে করছি দেখো, বাদে করব, প্লাস মাইনাসে মাইনাস বারো, মাইনাস মাইনাসে প্লাস দশ ফাঁকা ঘর, এখানে আছে মাইনাস প্লাস মাইনাস নয়, প্লাস প্লাসে প্লাস তিন, বাদিয়ে করব। দেখো মাইনাস বারো আর প্লাস দশ, মানে মাইনাস আর প্লাসে বিয়োগ করতে হয়, বারো থেকে দশ বাদ দিলে দুই হবে, এটা বড় সেই জন্য এখানে বিয়োগ চিহ্ন বসবে, ফাঁকা ঘর থাকবে এখানে। এবার দেখো এখানে হচ্ছে মাইনাস আর প্লাস, মাইনাস প্লাসে বিয়োগ করতে হয়, তো বিয়োগ চিহ্ন এটা বড় তো বিয়োগ চিহ্নটা বসবে, আর নয় থেকে তিন বাদ দিলে হবে তোমার ছয়, এখানে ছয়টা বসে দিলাম। এখন দেখো কোনটা সবথেকে ছোটো আর কোনটা বড় না তো সমান। দেখো অবশ্যই দেখো এটা সবথেকে ছোটো, মাইনাসের সংখ্যা যত বড় থাকবে সেটা কিন্তু ছোটো হবে, আর মাইনাসের সংখ্যা যত ছোটো থাকবে সেটা কিন্তু বড় হবে, তোমার মনে রাখবে, ঠিক আছে? তো এটা ছোটো, এদিকে তীর চিহ্ন বসবে। অতএব লিখতে পারি, এই প্রশ্নটুকু নেব, মাইনাস বারো মাইনাস মাইনাস দশ ফাঁকা ঘর, আর এখানে হচ্ছে মাইনাস নয় প্লাস প্লাস তিন, তো এদিকে তীর চিহ্ন হবে, এদিকে এদিকে তীর চিহ্ন দিয়ে দিলাম, কিন্তু এটা হলে সুন্দর হবে। এবার দেখো সি নম্বর, সি দাগ দিয়ে দিলাম, দেখো প্রশ্ন, প্রশ্নটুকু নেব, প্লাস পঁয়ত্রিশ মাইনাস মাইনাস পাঁচ ফাঁকা ঘর মাইনাস চব্বিশ মাইনাস মাইনাস চৌষট্টি বাদিয়ে করব। তোমরা কিন্তু এটাকে একসাথে করে নিয়ে বা এবং দিয়ে এটা করলেও কিন্তু হবে, আর অতএব দিয়ে পরে লিখলেও হবে। এভাবে করছি বেশি সহজ হচ্ছে, দেখো করে দেখাচ্ছি। তো প্লাস প্লাসে হচ্ছে মানে বাইরে প্লাস আছে ভেতরে প্লাস, গুণ করলে হবে পঁয়ত্রিশ প্লাস প্লাসে, আর প্লাস প্লাসে হচ্ছে মাইনাস মাইনাস হচ্ছে প্লাস ফাইভ, ফাঁকা ঘর প্লাস মাইনাসে মাইনাস চব্বিশ মাইনাস মাইনাসে প্লাস চৌষট্টি চৌষট্টি বাদিয়ে করব। এখন দেখো পঁয়ত্রিশ আর পাঁচ দুটোই যোগল আছে, তো যোগ করলে হয় তোমার চল্লিশ। এবার দেখো এটা ঘরটা বসে নেব, এটা বড় এটা ছোট, ঠিক আছে। তো যোগ চিহ্নটা বসবে, এদিকে যোগ চিহ্ন বসালে চলে না বসালে চলে, তো যোগ আর বিয়োগে বিয়োগ করতে হয়, তো চৌষট্টি থেকে চব্বিশ বাদ দিলে চল্লিশ হবে। এখন কী হচ্ছে দুটো সমান হচ্ছে, তো সমান চিহ্ন বসবে, অতএব দিয়ে এটুকু নেব প্লাস পঁয়ত্রিশ মাইনাস মাইনাস পাঁচ ফাঁকা ঘর মাইনাস চব্বিশ মাইনাস মাইনাস চৌষট্টি, এখানে সমান চিহ্ন বসবে, সমান চিহ্ন বসিয়ে দিলাম। এবার দেখো ডি নম্বর প্রশ্নটুকু নেব, মাইনাস আঠারো মাইনাস প্লাস সিক্স ফাঁকা ঘর মাইনাস আঠারো মাইনাস মাইনাস ছয় বাদিয়ে করব, প্লাস মাইনাসে মাইনাস আঠারো মাইনাস প্লাসে মাইনাস ছয় ফাঁকা ঘর প্লাস মাইনাসে মাইনাস আঠারো মাইনাস মাইনাসে প্লাস ছয়। দেখো মাইনাস মাইনাসে যোগ করতে হয়, তো বিয়োগ চিহ্ন বসবে, যেটা বড় সেটা চিহ্ন বসে, আঠারো আর ছয় হচ্ছে চব্বিশ, ফাঁকা ঘর। এখন দেখো মাইনাস আর প্লাসে কি হচ্ছে বিয়োগ করতে হবে, তো এটা বড় তো বিয়োগ চিহ্ন বসবে, আঠারো থেকে ছয় বাদ দিলে হবে বারো। তো এখন ছোট কোনটা কিংবা সমান হচ্ছে না, দেখো দুটো সমান হচ্ছে না, তো ছোট হচ্ছে এটা, বুঝতে পারলে, মাইনাস ওয়ালা আছে সেজন্য এটা সবথেকে ছোটো, এটা হচ্ছে বড়। তো অতএব দিয়ে লিখে নেব মাইনাস আঠারো মাইনাস প্লাস ছয় ফাঁকা ঘর, তারপরে মাইনাস আঠারো আর মাইনাস মাইনাস ছয়। তো এইখানে আমি দিয়ে দেবো, এটা ছোটো হচ্ছে তোমার এদিকেরটা, ঠিক আছে, এদিকে ছোটো দিকে তীর চিহ্ন দিতে হবে, ছোটো দিকে তীর চিহ্ন দিয়ে দিলাম, বুঝতে পারলে। এবার দেখো ই নম্বর প্রশ্নটাকে নেব, মাইনাস পঁয়তাল্লিশ মাইনাস মাইনাস বাহান্ন, ফাঁকা ঘর, মাইনাস বাহান্ন আর মাইনাস মাইনাস পঁয়তাল্লিশ। বাদিয়ে করব, মাইনাস প্লাসে মাইনাস পঁয়তাল্লিশ, মাইনাস মাইনাসে প্লাস বাহান্ন, ফাঁকা ঘর, মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস বাহান্ন, মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস পঁয়তাল্লিশ। এখন দেখো প্লাস মাইনাসে বিয়োগ করতে হবে, তো বড় এটা প্লাস চিহ্নের দিকে বসে, না বসলেও চলে। এবার দেখো বাহান্ন থেকে পঁয়তাল্লিশ বাদ দিতে হবে, বারো থেকে পাঁচ বা সাত, আর চার থেকে চার বা কিছু না, তো চার সাত থাকছে এখানে, ফাঁকা ঘর। এবার দেখো মাইনাস প্লাস বিয়োগ করতে হয়, বড় হচ্ছে এটা আর এটা হচ্ছে ছোটো, তো এটা সেটা বাদ দিতে হবে, মাইনাসটা বসবেই, হ্যাঁ মাইনাস না বসলে চলবে না কিন্তু, মাইনাস বসাতেই হবে। আর বারো থেকে পাঁচ বা সাত, আর চার থেকে চার বাদ কিছু না। তো এখন দেখো ছোটো হচ্ছে এটা প্লাস এই মাইনাস বাড়াটা আর প্লাস বাড়াটা বড়, তো এখানে ছোটো দিকে তীর চিহ্ন দিয়ে দেবো, ছোটোর দিকে তীর চিহ্ন দিয়ে দিলাম। অতএব লিখে নেব মাইনাস পঁয়তাল্লিশ মাইনাস বাহান্ন, তারপর মাইনাস বাহান্ন দিয়ে দিচ্ছি, এটা এখানে মাইনাস দিয়ে দিচ্ছি, ফাঁকা ঘর, মাইনাস বাহান্ন মাইনাস মাইনাস পঁয়তাল্লিশ, এখানে হবে তীর চিহ্ন এইদিকে এদিকে দিয়ে দিলাম। এবার দেখো এফ নম্বর, এফ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব প্লাস পঁচিশ মাইনাস মাইনাস উনিশ, ফাঁকা ঘর, মাইনাস পঁচিশ মাইনাস প্লাস উনিশ, বাদিয়ে করব প্লাস প্লাসে গুণ করলে প্লাস পঁচিশ, মাইনাস মাইনাসে গুণ করলে মাইনাস প্লাস হয়, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস উনিশ, ফাঁকা ঘর, মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস পঁচিশ, মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস আর উনিশ বসে যাবে, বা প্লাস প্লাসে যোগ করতে হয়, প্লাস প্লাসে যোগ করতে হয়, তো পঁচিশ আর উনিশে হবে নয় পাঁচে চোদ্দো, এক থাকে, আর এক দুই আর হাতে রাখে হচ্ছে চার, চুয়াল্লিশ হচ্ছে, ফাঁকা ঘর। এখন দেখো মাইনাস মাইনাসে যোগ করতে হবে, কিন্তু মাইনাস চিহ্ন বসবে, এটা বড় আছে সেই জন্য। এবার দেখো পঁচিশ আর উনিশ এখানে যোগ করে চল্লিশ পেয়েছি, এখানে চুয়াল্লিশ হচ্ছে। তো এখন দেখো এটা ছোটো কিন্তু মাইনাস বারোটা ছোটো, এটা বড়, তো এদিকে তীর চিহ্ন হবে। অতএব প্লাস পঁচিশ মাইনাস, তারপরে হচ্ছে মাইনাস উনিশ, ফাঁকা ঘর, তো মাইনাস পঁচিশ আর মাইনাস প্লাস উনিশ।
তো তীর চিহ্ন এদিকে হবে, এদিকে দিয়ে দিলাম। তো আমি তোমাদের প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।